আসসালামু আলাইকুম। আজকে রান্না করব অন্যরকম স্টাইলের শোল মাছের রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে একটি প্যান বসিয়েছি আর আমি মাছগুলি এভাবে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে সামান্য একটু তেল দিব আর মাছগুলি আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি মাছগুলি দিয়ে দিব। তারপরে মাছগুলি আমি ভেজে নিব। এক সাইড হওয়ার পর আমি আরেক সাইড দিয়ে ভেজে নিব। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো উঠিয়ে নিব। আমি এই প্যানে আবার সামান্য একটু তেল দিব, দিয়ে চার পাঁচটা পেঁয়াজ ভেজে নিব। তো পেঁয়াজ ভাজা আমার হয়ে গিয়েছে। আমি এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি স্পুনের চেয়ে কম রসুন বাটা, হাফ টি স্পুনের চেয়ে কম জিরা বাটা, হাফ টি স্পুনের চেয়ে কম আদা বাটা, আর দিব কিছু পেঁয়াজ পাতা। দিয়ে আমি সমস্ত মশলাগুলি আমি মিশিয়ে নেব।
যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
এরপর দিব এক কাপ পানি, দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। এরপর আমি মাছ আর টমেটোগুলি দিয়ে দিব। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব।
আর আপনারা যদি আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ভিজিট করে না আসেন, প্লিজ ভিজিট করে আসবেন। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন।
তো হয়ে গেছে আমার মাছ আর টমেটো কষানো। আমি এখানে এখন পানি দিব। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে রান্নাটা করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে আসবে। এরপর দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার অন্যরকম স্টাইলের শোল মাছের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।